মামা আজকে আসলে বাংলাদেশ কোনো চ্যালেঞ্জ না, আমার কথা যে দর্শক ভাইদের জন্য আমি কাজ করতেছি আজকে হাট বাজার চ্যালেঞ্জ। আমি যে লটের আজকে যে বাচ্চার দাম দিব, এই বাচ্চাগুলো সুপার কাউ, এই বাচ্চাগুলো একযোগে এত ভালো বাচ্চা মিলবে না কোথাও, মাত্র পঞ্চান্ন হাজার টাকা
মানে এই ছয়টা বাচ্চার লট পঞ্চান্ন হাজার টাকা পার পিস।
পার পিস, পঞ্চান্ন হাজার। কেউ যদি মনে করে যে ভাই হচ্ছে একটু কম নেন, আমি আমি কবো যে পাঁচ টাকা চা খাওয়ার জন্য তাকে দিব না আমি।
আচ্ছা, একদম ফিক্সড প্রাইস পঞ্চান্ন হাজার টাকা পার পিস।
হ্যাঁ, ফিক্সড প্রাইস। আমার থেকে এত ভালো গরু যদি এর থেকে কম দামে পায়, সে ওই ওই ভাই থেকে নেই, আমার আপত্তি নাই।
হাট বাজার চ্যালেঞ্জ আজকে।
হাট বাজার চ্যালেঞ্জ আজকে, এত ভালো বাচ্চা একযোগে ছয়টা বাচ্চা দিব মাত্র পঞ্চান্ন হাজার টাকা পার পিস। যদি কোনো ভাই সিঙ্গেলে নিতে চায় তার জন্য সুযোগ সুবিধা আছে, কিন্তু দামের ভিন্নতা চলে আসবে।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি মামা, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। তো এই সাথে দেখতে পাচ্ছি আজকে মাথা নষ্ট রেটে গরু দিচ্ছেন, কিভাবে সম্ভব হলো?
না, সম্ভব সব কিছু মালিক একজন, আমি কিছুই না। হয়তো চেষ্টা করতেছি খামারি ভাইদেরকে হেল্প করার জন্য। যে বুঝে থাকলে বুঝপাতা, না বুঝলে থাকলে তেজপাতা, ঠিক আছে?
হুম হুম
আমি চেষ্টা করতেছি খামারি ভাইদেরকে হেল্প করার জন্য, ভালো ভালো কোয়ালিটির গরুগুলা সংগ্রহ করতেছি তাদের দেওয়ার জন্য, আমি লালন পালন করবো না। এখন যদি তারা যদি দেখে শুনে বুঝে যদি মানে ভবিষ্যতলা গরু না নিয়ে টাকা বাঁচানোর উদ্দেশ্য করে মানে কম দামের গরুগুলা ষাট বছর মুরব্বী হয়ে গেছে, পঁয়ষট্টি বছর মুরব্বী যেরকম মাজা বাঁকা হয়ে গেছে, এরকম দেখে যদি গরু নিয়ে যায় তাহলে তো নিশ্চিত তারা ধরা খাবে। আমি তাদেরকে বাঁচাতে চাই ভালো গরুগুলা, এগুলার বয়স কম আছে কিন্তু কোয়ালিটি ফুল, একদম কোয়ালিটি ফুল গরু নিয়ে আসছি। আমার কথা না, কাজের সাথে বিশ্বাস কেমন হয় এটা দর্শক ভাইদের দেখাও, তাহলে বুঝতে পারবে। এবং রেটটা রাখছি, প্রথমে বলছো মাথা নষ্ট না, আসলেও মাথা নষ্ট করা।
তো চলেন আমরা তো চলুন আমরা গরুগুলো দেখাই।
জি দেখাও।
মামা আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
আজকে দর্শক ভাইদের ছয়টা বাচ্চা দেখাবো, ছয়টাই সুপার কাউ মামা, ঠিক আছে?
হুম হুম
বাচ্চা আসলে অনেকেই গরু কিনে, আমার কথা যে গরু জাতমান দেখে গরু কিনতে হবে।
আচ্ছা আচ্ছা,
আজকে যে দাম দিব আর যে বাচ্চাগুলো দেখাবো, আলহামদুলিল্লাহ নতুন খামারি, পুরাতন খামারি, নতুন উদ্যোক্তা, প্রান্তিক পর্যায়ের খামারি, প্রত্যেকটা সেক্টরে আজকে লাভজনক গরু দেখাবো এবং এদের ফিউচারটা মাশাআল্লাহ ভালো আছে। গরুগুলো আসলে আমার কথা না, আমার গরুগুলো দেখলে বুঝতে পারবে। একটা হলস্টেন হলস্টেন ফ্রিজিয়ানে যে দেখো, যাকে যাকে আমাদের গ্রাম্য ভাষায় বলা হয় মরা গলা, হাঁস গলা, দেখো এটা আছে, এক ফোঁটা কোনো নাভি কম্বল নাইকো, ঠিক আছে?
কি কি বৈশিষ্ট্য দেখে আসলে কিনতে হবে নতুনদের উদ্দেশ্যে একটু বলেন। হুম হুম
বডিটা দেখো মাশাআল্লাহ অনেক ভালো।
আচ্ছা আচ্ছা,
এই বাচ্চাগুলো আসলে সচরাচর দেখে একটা খামারি ভাইরা সংগ্রহ করবে এবং মাজাটা অনেক ভালো।
তলার বৈশিষ্ট্যটা যদি একটু আমরা দর্শকদেরকে দেখাই,
জি
তলার বৈশিষ্ট্যটাও দর্শক।
এই যে আসলে ছোট বাচ্চা তোলার কিছু নাই, চারটা নিপিল দেখা যায় কিনা এটা দেখলে হবে, আর পরেরটা কিছু না দেখলে। এবং দেখো মাথাটা অনেক ছোট, কানটা দেখো কত ছোট এবং কানের ভিতরে অনেক পশম, মানে এগুলো হচ্ছে একদমই সুপার কাউ নামে আখ্যায়িত।
আচ্ছা আচ্ছা, এটা সিঙ্গেলে কেমন দাম চাচ্ছেন আপনি?
সিঙ্গেলে না আমার ছয়টা বাচ্চা দিব মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা লট, কি বলেন?
হ্যাঁ লট। এবার দেখো এই বাচ্চাটা আমার মনে হয় সত্তর হাজারও মিলবে কিনা সন্দেহ আছে।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাও পঞ্চান্ন হাজার টাকা লটের মধ্যে।
হ্যাঁ এই বাচ্চাটা পঞ্চান্ন হাজার টাকা। তারপরও দর্শক ভাইরা যে কোন মতে কিভাবে গরু কিনা আমার বুঝে আসে না, মানে সত্তর বছর মুরব্বীর যেমন মাজা পড়ে গেছে, এমন মাজা ভাঙা গরু কিনে সারি বাসায় নিয়ে যাচ্ছে, ঠিক আছে?
হুম হুম
মাজা দেখে গরু কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে পঞ্চান্ন হাজার লটের প্রথম গরু, এটা সরাই দেন, দ্বিতীয় নম্বরটা আমরা দেখাই।
হ্যাঁ অবশ্যই দ্বিতীয় নাম্বারটা দেখাও।
আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বর পঞ্চান্ন হাজার লটের দুই নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি মামা, এই গরুটি সম্পর্কে একটু বলেন।
মামা আসলে আমার কথা না, আমার কাজের সাথে দর্শক ভাইরা মিলাক, একটা না যতবারই গরু দেখবে ততবারই মাশাআল্লাহ একটার থেকে আরেকটা ভালো পাবে, একটার থেকে আরেকটা ভালো পাবে। এটাও একটা সুপার কোয়ালিটির একটা গরু, হলস্টাইন ফ্রিজিয়ান।
হুম হুম
দেখো গলাটা কত মরা, চামচুচাটা অনেক পাতলা, আর স্ট্রাকচার কত সুন্দর মাশাআল্লাহ বলতে হবে।
আচ্ছা আচ্ছা
এসব বাচ্চাগুলো টাকা থাকলেও অনেক সময় মিলে না, ঠিক আছে। বাচ্চাগুলোর বয়স আছে প্রত্যেকটারই ছয় মাস প্লাস মাইনাস।
আচ্ছা আচ্ছা, এগুলো এত কম দামে কিভাবে দিচ্ছেন
মামা আমি মোটামুটি সংগ্রহ করতে পারছি জন্য দর্শক ভাইদের দেওয়ার চেষ্টা করছি। তারপরে যদি দর্শক ভাইরা যদি মনে করে যে দামটা এর থেকেও বেশি, তাহলে আমার মনে হয় গরু না কিনে আপনারা ছাগল কিনেন, সব থেকে লাভ লাভ হবে আপনাদের। দেখো লেজটা দেখো কিভাবে আছে। ওই যে মানুষ যে পঁচিশ লিটার তিরিশ লিটার দুধের কথা বলে, আসলে দুধের গাভী কোনগুলো হবে এইগুলো বৈশিষ্ট্য লাগবে।
দর্শক বন্ধু?
যে কানগুলো কত সুন্দর গোলাকৃতির, মাথাটা ছোট, গলায় কোনো কম্বল নাই, নাভি নাই কো, প্রত্যেকটা অংশ আমার থেকে মিলাই নেবে। আমি কিন্তু অনেক দিন পরে কিন্তু মামা এই গরুগুলো সংগ্রহ করেছি, মাঝে আমার মনে হয় এক বছর হয়ে গেছে বিগত,
আচ্ছা আচ্ছা, এটার লটের দাম রাখছেন পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
এটার বয়সটা কেমন আছে?
হ্যাঁ এগুলো সব ছয় মাস প্লাস মাইনাস প্লাস মাইনাস।
ছয় মাস প্লাস মাইনাস বয়স আছে।
খাওয়া দাওয়া মাশাল্লাহ ভালো আছে, যে পরিপূর্ণ। আমি ন্যাচারাল ভাবে দেখাচ্ছি, এবং দেখো ওলান পালানটা দেখো মাশাল্লাহ, বাঘগুলো দেখো দেখার মতো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
দুধ কই থেকে আসবে এগুলো?
আচ্ছা, তো এটাও সরাই দেন, আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি
আমরা পঞ্চান্ন হাজার লটের তিন নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি মামা, এই গরুটি সম্পর্কে একটু বলেন, কি জাতের এটা?
মামা এগুলো আসলে গরু না, এগুলো আপেল। হ্যাঁ এক কথা আপেল বলা চলে। এগুলো হলস্টাইন ফ্রিজিয়ানের মাস্টার কোয়ালিটির গরু। দেখো গলাটা দেখো কত মরা, চামচুরা দেখলে মনে হয় হাতে লাগ লাগলে লাগতে বাকি, চামড়াটা উঠতে বাকি নাই, এতটা সফট। মাথাটা দেখাও, চারটা ঠ্যাং দেখাও, লেজগুলা কোথায় দাঁড়ায় আছে সেটা দেখাও। কারণ লোকের দর্শক ভাইরা গরু কিনে এইসব গরু খুঁজে খুঁজে পায় না।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে মামা?
হ্যাঁ এগুলো সবই ছয় মাস প্লাস মাইনাস। খাবারটা দেখাও, ন্যাচারাল ভাবে দেখাচ্ছি, ঠিক আছে, কোনো রকমের কোনো ভঙ্গিনিময় নাই, যেটা আসলে আছে সেটাই।
হুম
গরু যখন কথা বলে তখন বেশি কথা বলা লাগে না গরুর বাবদে, আর দেশে বুঝতে পারবে, আমাদের থেকে দর্শক ভাইরা এখন ভালো বোঝে।
অবশ্যই দর্শকরা দেখলেই আসলে বুঝতে পারবে। আচ্ছা, তলার বৈশিষ্ট্য যদি আমরা একটু দেখাই,
হুম এই দেখো অনেক সুন্দর, খুবই আচ্ছা ছোট বাচ্চা তো এত ভালো ইয়ে না, চারটা নিপিল ঠিকভাবে আছে নাকি এটা দেখো, এই দেখো চামড়া দেখো, হ্যাঁ অনেক দূরত্ব নিয়ে আছে, আর কোনো মাংস চর্বি নেই, শুধু চামড়া।
অনেক দূরত্ব নিয়ে আছে। হুম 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 আচ্ছা আচ্ছা, এটাও লটে দাম রাখছেন পঞ্চান্ন হাজার।
হ্যাঁ মাত্র পঞ্চান্ন হাজার টাকা। আমি তো কইলাম হাট বাজার চ্যালেঞ্জ, একযোগে এতগুলা ভালো স্কোয়ার বাচ্চা কোথাও মিলাতে পারবে না। সুবর্ণ সুযোগ, দর্শক ভাইরা চাইলেই অনায়াসে যে কোনো খামারিরা, হ্যাঁ যে ফোন দিবে সেই পাবে।
যে আগে ফোন দেবে সেই পাবে। আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ অবশ্যই দেখাও।
মামা আমরা লটের চার নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
মামা এটা একটা হচ্ছে আসলে ফ্রিজিয়ান বলা চলে, এর সাথে একটু ফ্লেকবির ক্রস থাকতে পারে, যেহেতু মাথাটা সাদা আসছে, ঠিক আছে, চারটা ঠ্যাং সাদা আসছে, লেজের গোড়া সাদা আসছে, একটা ফ্লেকবির পার্সেন্টেজ থাকতে পারে।
হুম হুম আচ্ছা আচ্ছা
এটা দর্শক ভাইদের জন্য একটা প্লাস পয়েন্ট, ঠিক আছে, একের মধ্যে টু, দুই পায়ে গেল।
হুম হুম
তো এটা আমার পঞ্চান্ন হাজার টাকা লটের চার নম্বর বাচ্চা। বাচ্চাটার মাশাআল্লাহ অনেক ভালো ল্যাকটোশিয়ানের একটা গাভী হবে আল্লাহ যদি বাঁচায় রাখে, কিন্তু এগুলোকে তৈরি করে নিতে হবে মামা।
আচ্ছা আচ্ছা,
ক্যালসিয়াম, কৃমিনাশক, লিভার টনিক, এগুলোর কিছু কিছু কাজ আছে যেগুলো কাজগুলো করলে অতি দ্রুত গরুগুলার কোয়ালিটি চলে আসবে ভালো।
মানে এটাতে ফ্ল্যাগ বের বীজও দিতে পারবে, হলস্টাইন ফ্রিজিয়ান বীজও দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং দেখো কানটা খুবই গোল আকৃতির, একদমই ছোট কান।
হুম হুম
এটা আসলে ফ্লেকবির পার্সেন্টেজ ভালো আছে এবং মাজাটা অনেক চওড়া, ঠিক আছে, অনেক চওড়া।
আচ্ছা
আর ওলানটার মাশাআল্লাহ বৈশিষ্ট্যটা ভালো আছে, ঠিক আছে, চারটা নিপিল সুন্দরভাবে আছে, খুব শক্তিশালী বাচ্চা।
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ আছে এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
হুম হ্যাঁ, খুবই দারুণ বাচ্চা, একদম সুস্থ সবল, চোখ বন্ধ করে এগুলো কালেকশন করবে যে কোনো খামারি ভাইয়েরা।
আচ্ছা আচ্ছা, এটাও লটে দাম রাখছেন পঞ্চান্ন হাজার।
হ্যাঁ, মাত্র পঞ্চান্ন হাজার টাকা পার পিস।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হুম দেখা
আমরা পাঁচটা পাঁচ নম্বরে আরেকটি গরু দেখতে পাচ্ছি, এই গরুটির সম্পর্কে একটু বলেন মামা।
গরুগুলো দেশ দর্শক ভাই দেখুক, আসলে নিজের কাছে ভালো লাগতেছে গরুগুলো যে সংগ্রহ করছে, আলহামদুলিল্লাহ নিজের কাছে ভালো লাগছে। গলাটা কত সরু এবং মরা গলা, কিচ্ছু নাই, কিছু আছে দেখো, কোনো গলা কম্বল নাই, নাভি নাই, বডিটা কত একটা সুপার একটা কোয়ালিটির বডি, লেজটা কত ছোট, হুম মাথা কানটা কত গোলাকৃতির, চামচটা কত পাতলা স্কিনটা।
আচ্ছা আচ্ছা
এইসব গরু মানে চোখ বন্ধ করে নেওয়ার মতো গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে মামা?
এটাও ছয় মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ সুস্থ সবল আছে আলহামদুলিল্লাহ। খাবারগুলা দেখাক দর্শক ভাই, দেখুক, তা দেখলেই বুঝতে পারবে।
ছয় মাস প্লাস মাইনাস বয়স।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু দেখা দাও নিপিলটা আসলে চারটা সঠিকভাবে আছে কিনা, এটা দেখার দরকার আছে, ঠিক আছে, কারণ এখন ছোট বাচ্চা, এখন তো আর আসবে না, ওলান পালান দেখার কিছু নেই।
তলার বাটটা যদি আমরা একটু দর্শকদেরকে দেখাই। হুম হুম
এই যে হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও লটে দাম রাখছেন পঞ্চান্ন হাজার।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ অবশ্যই দেখ
মামা পঞ্চান্ন হাজার লটের ছয় নম্বর এবং লটের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
মামা, এটা হচ্ছে একটা হাইব্রিড হলস্টাইন ফ্রিজিয়ান। এটা হ্যাঁ হাইব্রিড কেন বললাম, কারণ এর পশমটা অনেক বড়, অনেক বড়, কানটা অনেক গোলাকৃতি এবং খাওয়াটাও ভালো করে দেখুক, ঠোঁটটা গোলাপি আছে, পাও চারটা অনেক মোটা এবং লেজটা হাঁটুর থেকে মিনিমাম চার আঙ্গুল উপরে।
হাইব্রিড হলস্টাইন ফ্রিজিয়ান। হুম হুম আচ্ছা
এটা দেখলেই দর্শক ভাই বুঝতে পারবে লেজটা কোথায় আছে। আর স্ট্রাকচারটা অনেক ভালো, এটা হাইব্রিড একটা কোয়ালিটির একটা হলস্টাইন ফ্রিজিয়ান, মানে হিউজ ল্যাকটোশিয়ান গাভী হবে আল্লাহ বাঁচায় রাখলে এই বাচ্চাটার থেকে।
আচ্ছা আচ্ছা, এবং সুস্থ সবল।
একদম সুস্থ সবল, সুস্থ সবল না হলে তো আসলে এমনভাবে খাবে না, কোনো নাভি নেই, গলা কম্বল নেই, একটা বাচ্চারও আমার নাভি গলা কম্বল দেখাতে পারবে না।
হুম হুম
যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করা, এবং যে দাম রাখছি, যে বাচ্চাগুলো একত্রে রাখছি, আমি হাট বাজার চ্যালেঞ্জ করলাম যে একত্রে এত ভালো কোয়ালিটির গরুগুলো একসঙ্গে পাওয়াটা ইম্পসিবল, পসিবল হবে না।
আচ্ছা আচ্ছা, এর তলাবারটা যদি আমরা একটু দর্শকদেরকে দেখাই,
হুম, তলাবারটা দেখাও এবং লেজটা দেখো কত সুন্দর, একদমই ছোট লেজ, চার আঙ্গুল উপরে আছে, মাজাটা কত সুন্দর। এই দেখো, এই দেখো চারটা বার দেখো কত বড় বড়, ঠিক আছে, অনেক বড়।
তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, লটে দাম রাখছেন পঞ্চান্ন হাজার, একদম ফিক্সড প্রাইস।
হ্যাঁ মাত্র হ্যাঁ ফিক্সড প্রাইস। যদি কোনো দর্শক ভাই মনে করে যে ইরফান এগ্রো ফার্ম থেকে গরুগুলো আমি ভালো পাচ্ছি, দামটা অনেক কম অন্য জায়গা থেকে, চোখ বন্ধ করে নিবে। আর যদি মনে হয় যে দামটা বেশি, তাহলে আমার কথা যে আপনি কষ্ট করে আর আমাকে কল দিয়েন না, ফিক্সড প্রাইস, আমি চা খাওয়ার জন্য পাঁচ টাকাও দিব না। কিন্তু আপনাদেরকে একটা জিনিস করতে পারতেছি, ভালো বাচ্চাগুলো দেওয়ার চেষ্টা করতেছি এবং দামটা অন্যদের থেকে দামটা কমে রাখার চেষ্টা করতেছি। এখানে আহামরি কোনো লাভ হবে না, ঠিক আছে, খুব সীমিত প্রাইজের মধ্যে রেখে গরুগুলো আমি দিচ্ছি। এবং আমার গরুগুলো দেখুক, আরও অনেক প্রোগ্রাম তারা দেখবে, অনেক গরু দেখবে, তার সাথে গরুগুলা মিলাইলেই তারা বুঝতে পারবে যে আসলে ইরফান এগ্রো ফার্মের গরুগুলার জাতমান কেমন আছে, দামটাও কেমন আছে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ অবশ্যই দেখাও
মামা, আমরা সিরিয়ালের সাত নাম্বার এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি দেখতে পাচ্ছি, বিগ সাইজ একটি গরু এনেছেন। কি জাতের গরু এটা?
মামা, গরু না তো একটা রসগোল্লার মতো, ঠিক আছে। এটা চার মাস রানিং চলতেছে, প্রেগনেন্ট, কোনো দাঁতের কোনো কিচ্ছু হয় নাই।
হ্যাঁ,
গরুটা আসলে অনেক হাইট, এটা স্বচক্ষে দেখলে গা বুঝতে পারবে। আর গোটার মাজারা দেখো কত সুন্দর, এবং গরুটা আশানুরূপ একটা ল্যাকটোশিয়ানের গাভী হবে, আশানুরূপ। মানে একটা মানুষ আশা করে না বিশ লিটার আমি একটা গাভী এটা সংগ্রহ করবো, সে আশানুরূপ একটা গাভী হবে আলহামদুলিল্লাহ। গরুটা কালো হতে পারে কিন্তু একটা মানের জিনিস, ঠিক আছে। একে একে দাম দিয়ে যেতে হবে।
আচ্ছা আচ্ছা,
দেখো দুধের ভ্যানগুলো অনেক ভালো চলে আসছে, আর চামড়া দেখো, দুধ কোথা থেকে বিশ লিটার আসবে এটা দেখুক দর্শক ভাই, দেখছো কি পরিমাণ চামড়াটা লুজ, অনেক জায়গা।
অনেক জায়গা হবে।
কোলাম তো আশানুরূপ একটা গাভী হবে এবং দামটা আমি অনেক কম রাখছি। মাজারা দেখুক দর্শক ভাইরা, গরুর জগতে মাস্টার, কালো হতে পারে, মানের দিক থেকে একশো একশো।
চার মাসের প্রেগনেন্ট আছে, চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ চেক হান্ড্রেড পার্সেন্ট সারা বাংলাদেশ চেক দিয়ে নিতে পারবে। দেখো ওলানের থলিটা এখনই চলে আসছে, এই দেখো চামড়াটা অনেক পাতলা আছে, ওলানের থলিটা ভালো চলে আসছে চার মাস হিসাবে। তাহলে এই গরুটা চার মাস, এখনও ছয়টা মাস লাগবে, তাহলে ছয়টা মাস হলে ওর কতখানি ওর হচ্ছে ই হবে, ওলানের সাইজ হবে।
হুম হুম,
এখনও দাঁত হয়নি কিন্তু, ঠিক আছে, নিঃসন্দেহে নিবে।
দর্শক,
আমার কথা এবং কাজে যদি মিল না থাকে, তাহলে দাঁত যদি থাকে এক এক দাঁতও পরে, তাহলে জরিমানা সহ দিব, সমস্যা নাই।
আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন এটার?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা বকনার দামে দিব।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
অনেক বকনা দর্শক ভাইরা দেখতেছে এক লাখ পঞ্চাশ এক লাখ চল্লিশ করে দাম চাচ্ছে, বারো মাস তেরো মাসের বকনা।
রেডি বক না।
সেখানে আমি একটা চার মাসের প্রেগনেন্ট দিব, বর্তমানে রানিং আছে একটা অদাঁতের বিগ বডির, বিগ বডির।
হুম হুম,
এটা যদি খালি যদি গায়ে গোস্ত লাগে পাহাড় হয়ে যাবে, পাহাড় লাগবে দেখতে।
আচ্ছা আচ্ছা, তো এই যে গরুগুলো তো আমরা দেখালাম, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন মামা।
দর্শক ভাইদের একটা কথাই বলবো যে আসলে আপনারা সচক্ষে সরজমিনে এসে খামার ভিজিট করে গরুগুলো সংগ্রহ করবেন, কারণ আপনার কষ্টের টাকা দিয়ে জিনিস জিনিস কিনবেন, আপনি দেখে শুনে নেবেন।
অবশ্যই।
এটা আমার কাম্য বা আমাদের মতো ব্যবসায়িকদের কাম্য যে একটা খামারি আমাদের কাছে আসবে, তারা এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবে, ঠিক আছে। এখন আসলে <laughs> কি করবো, ডিজিটাল যুগ হয়ে গেছে তো, মানুষ এখন আর কর্মের দিকে আর আগাতে চায় না, কর্ম করতে চায় কিন্তু মানুষ দিয়ে করতে চায়, তো সব জিনিস দিয়ে আর মানুষ দিয়ে সম্ভব হয় না ভাই।
হুম,
কি বলবো, মানে একটা বাস্তব ঘটনায় তুলে ধরি।
বোনের জামাইকে পাঠাইছে গরু কিনতে, বোনের জামাই এসে বিশ হাজার দালালি করতেছে, শ্বশুরকে পাঠাইছে, শ্বশুর এসে দশ হাজার টাকা দালালি করতেছে। কাক দিয়ে বিশ্বাস করবেন? বিশ্বাসের সে জায়গাটা মারা গেছে, বিশ্বাস মানে মারা গেছে, ঠিক আছে? এজন্য নিজে এসে দেখে শুনে নিয়ে যাবেন। আসলে অনেক কথা থাকে যেগুলো কথা বললে লোড নিতে পারবেন না, কিন্তু কথাটা তিতা হলেও এটাই সত্য, এটাই বাস্তব কথা। আপনারা এসে গরুগুলা দেখে শুনে নিয়ে যাবেন। আর ওই বাসায় গিয়ে ক্যাশ অন ডেলিভারি, এটা খারাপ না, ভালো, কিন্তু এতটা সুযোগ সুবিধা নেওয়াটা ভালো না। এই যে কিছু খামারি যারা গাভী গরু কিনতেছে বাচ্চা সহ, ম্যাক্সিমাম জোনা মানে হান্ড্রেডে নাইনটি নাইন পার্সেন্ট, একশোটা গাভী কিনলে নিরানব্বইটা গাভীর যারা কিনতেছে তারাই প্রতারণার শিকার হচ্ছে।
হুম
কেন শিকার হচ্ছে? তারা এই আসতেছে না, দেখে শুনে নিচ্ছে না। এই যে কষ্টের টাকা, পরিশ্রমের টাকা, প্রবাসী ভাইয়েরা গরু কিনতেছে বিশ্বাসের মাধ্যমে, কথা বলতেছে এক, বায়না নেওয়ার পরে বলতেছে সব টাকা পেমেন্ট করে দেন, তারপরে অনেক রিপোর্ট আছে এরকম। তা আসলে ভাই আপনাদের কাছে আমার একটাই করজোর অনুরোধ, আপনারা এসে দেখে শুনে বুঝে গরুগুলা নিয়ে যাবেন।
হুম আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার number zero one seven eight zero seven one two eight two five, এটা আপনার আমার পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বার। এটাতে আপনারা হোয়াটসঅ্যাপ পাবেন, ইমো ইমো পাবেন, দেশ এবং দেশের বাইরে যে কোনো প্রান্তে থেকে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। একবার না বারবার ভিডিও কলে দেখবেন, চেষ্টা করবেন আপনার বাসা থেকে লোকজন আসা আনার জন্য। বাই চান্স যদি এনি হাও না লোক থাকে, না আসতে পারে, তাহলে সেক্ষেত্রে আমাদের সেই ব্যবস্থাটা আছে, আমরা গরু সুন্দরভাবে আমাদের দায়িত্ব অনুযায়ী আমাদের ফার্মের বিক্রয় রসিদ আছে, বিক্রয় রসিদ করে আপনার গন্তব্যে সঠিক জায়গায় ইনশাল্লাহ পৌঁছা দেওয়ার চেষ্টা করব।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।